माल दौलत इल्म हशमत कुछ नहीं कम आएगा, मौत जिस दीन आ जाया है गर्दन पा कर ले जाएगा। या हाल तेरा जाल है मा मकसूद तेरा माल है, लाखों मुमिन को अंधा कर दिया है। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। কে না কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেররা চিনল না সে আলোর, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আলহাজ আকরাম হোসেন সরকার কওমি মাদ্রাসার হাফেজ ছাত্রদের দিস্তারবন্দি উপলক্ষে দ্বিতীয় তাফসিরুল কোরআন মাহফিলের আজকের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি আলহাজ আকরাম হোসেন সরকার, সহ সভাপতি জনাব মোহাম্মদ হাসান আলী সাহেব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির, সুদূর ভারত ভ্রমণকারী বক্তা হজরত মাওলানা কারি কাউসার আহমদ আশরাফি বিবারিয়া কুমিল্লা, আলহামদুলিল্লাহ উনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন।
সরকার কওমি মাদ্রাসা কোরআন মাহফিলের আকরাম হোসেন সরকার, জনাব মোহাম্মদ হাসান আলী সাহেব, আন্তর্জাতিক সম্পন্ন মুফাসসির, ভ্রমণকারী বক্তা মাওলানা কারি কাউসার আহমদ বিবাড়িয়া কুমিল্লা, উনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন।
তো আমার পূর্বে আলোচনা করেছেন অত্র মাদ্রাসার সুনামধন্য শিক্ষক, হিফজ বিভাগের প্রধান হাফেজ হজরত মাওলানা রাকিবুল হাসান রাকিব।
আমার পূর্বে আলোচনা মাদ্রাসার সুনামধন্য শিক্ষক, বিভাগের প্রধান হযরত মাওলানা রাকিবুল হাসান রাকিব।
আমার সামনে বসা আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, কলিজার টুকরা সমবয়সী যুবকরা, স্নেহের কচিকাচারা, পর্দায় অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা,
আমার সামনে বসা তাআলার মুরব্বিন আযম, বয়সী যুবকরা, কচি কাচারা, শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা,
মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করেছি যে মনিব, যে আল্লাহ আমাদেরকে এই কনকনে শীতকে অপেক্ষা করে এলাকার হাজারো বান্দা থেকে বাছাই করে, হাজারো বান্দি থেকে বাছাই করে আল্লাহ তাআলা কিছু বান্দাকে দিনের জন্য কবুল করে নিয়ে জান্নাতি বাগানে জালিসুর রহমানে আল্লাহ আমাদেরকে বসার মতো সুবর্ণ সুযোগ ধৈর্য আল্লাহ আমাদেরকে দান করেছেন।
আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছি যে মনিব, যে আল্লাহ আমাদেরকে আমাদেরকে বান্দা থেকে বাছাই করে, থেকে বাছাই কিছু বান্দাকে জান্নাতি বাগানে রহমানে আমাদেরকে বসার মতো আমাদেরকে দান করেছেন।
এই জন্য মহান রবের দরবারে সকলে ইমানি আওয়াজে জবানটাকে উঁচু করে আল্লাহর মহাব্বতে নবীর এশকে একবার জবান খুলে কালিমাতুর শুকুর আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
দরবার দরবার জবানটাকে উঁচু করে মহাব্বতে নবীর
হয় নাই আরেকটু জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর নাম নিব, এত সংকট হওয়া যাবে না, কিপটামি করা যাবে না।
আল্লাহর নাম
কার নাম নিব?
কার নাম কার নাম নিব?
আরে নেতার নাম নিলে একটু ভয় লাগে, কারণ বর্তমান চলতেছে বিএনপি, যদি আবার আমলিগের লোক আমলিগের কথা কয় তাহলে সমস্যা আছে, আছে কিনা?
ভয় লাগে, বর্তমান চলতেছে বিএনপি, সমস্যা আছে, আছে
কিন্তু এমন একজন স্রষ্টা যেই মাবুদের নাম নিতে কোনো ডর ডর আছে?
নাম নিতে কোনো ডর ডর আছে?
এই আল্লাহর নাম যত নিবেন তত মোহাব্বত আর ভালোবাসা পয়দা হবে অন্তরে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য মাঝে মাঝে বক্তা আসবে। আজকে যে প্রধান বক্তা আলহামদুলিল্লাহ আপনাদেরকে একবারে দিল খুলে বয়ান করবো, অনেক সুন্দর আলোচনা করেন, কিন্তু মাঝে মাঝে আল্লাহু আকবার সুবহানাল্লাহ আপনাদের বলতে হবে, পারবেন তো ইনশাল্লাহ?
অনেক সুন্দর আলোচনা করেন, কিন্তু পারবেন তো ইনশাআল্লাহ।
উনি মাঝে মাঝে দেখবেন এমন কোরআনে কারিমের তেলাওয়াতে টান দিবে, মাঝে মাঝে চেয়ার থাবড়াবে, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
অনেক কণ্ঠ আল্লাহ দান করেছেন, এটা গৌরবের বিষয় না, আল্লাহ ওনাকে দিয়েছেন, আমি ওনার বয়ান শুনেছি।
ওনার বয়ান শুনেছি,
এজন্য আপনাদের থাকতে হবে, থাকা দরকার আছে না? হ্যাঁ।
থাকা দরকার আছে না? হ্যাঁ।
তো মুহতারাম হাজিরিন, এই আলোচনা, এই ওয়াজ নতুন কিছু না, নতুন কিছু।
মুহতারাম হাজিরিন, আলোচনা এ ওয়াজ নতুন কিছু না, নতুন কিছু।
হ্যাঁ, অনেকেই ধারণা করে হুজুর এখন যে ফতোয়া দেন, এখন যে মাসআলা বলেন, আগে জীবনেও শুনিনি, বলেন কি না?
হ্যাঁ, আগে জীবন বলেন কিনা, বলেন কিনা?
হ্যাঁ, মাসআলা ফতোয়া যা ছিল আগে যা ছিল এখনো তাই আছে, কিন্তু আগের মানুষরা বেশি জানতো না, গবেষণা করতো না, এই জন্য তারা বাস্তব জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারে নাই, ঠিক কিনা কথা বলেন?
হ্যাঁ হ্যাঁ। এখনো তাই আছে, কিন্তু কিন্তু গবেষণা গবেষণা করতো না, ঠিক কিনা কথা বলেন?
আচ্ছা, একটা উদাহরণ দিলে বুঝবেন, এরই দানার কই দিন ধরে আসলো?
উদাহরণ, জানার কই দিন ধরে আসলো?
আগে কি জানতেন যে এরই দান ছিল?
জানতেন দেরি দান ছিল,
এতটুকু বুঝেন তাহলে। একশো মানুষ না খেয়ে থাকছে, কয়টা মানুষ না খেয়ে থাকে?
মানুষ না খেয়ে কয়টা মানুষ না খেয়ে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার জবাব, আল্লাহ তাআলার ডাক যখন শুনবো, নাম শুনবো, জবানটারে কিপটামি না করে পরিষ্কারভাবে বলে দিব আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, তাআলার জবাব, নাম আল্লাহু আকবার।
তাহলে এই মাহফিল আসছি, লাভ লস অবশ্যই আছে, আছে কিনা?
অবশ্যই আছে কিনা?
যারা আমলের নিয়তে বসছেন লাভ শুরু হয়ে গেছে।
লাভ শুরু হয়ে গেছে।
হাদিসের মধ্যে পাওয়া যায় কোন আল্লাহর বান্দা যদি নেক কাজের যদি নিয়ত করে, বন্ধু নেক কাজটা করার দরকার নাই, শুধু নিয়ত করছে, বলছে আমি হজ করব, বলছে আল্লাহু আকবার বলবো, বলছে আজকে গরিবদেরকে খানা খাওয়াবো, কিন্তু খাওয়াই নাই, আল্লাহু আকবার বলে নাই।
দরকার নাই, শুধু নিয়ত করছে। আল্লাহু আকবার বলবো, আল্লাহু আকবার।
হাদিসের মধ্যে পাওয়া যায় কোন আল্লাহর বান্দা যদি নেক কাজ করার শুধু নিয়ত করেছে, কাজটা করার দরকার নেই, আল্লাহ একটা নেক লিখে দেয়, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু বান্দা যখন কোনো গুনার নিয়ত করে, হাদিসের মধ্যে পাওয়া যায় বান্দা ততক্ষণ পর্যন্ত গুনাহ ফেরেশতা লেখে না, লেখে না, যতক্ষণ পর্যন্ত বান্দা গুনাহকে বাস্তবায়ন না করে। বলেন ঠিক কিনা? আল্লাহ কত সুযোগ দিছে আমাদেরকে। আহা, মুখ দিয়ে কইছেন অকাম কর্ম করেন নাই, আল্লাহ গুনাহ লিখবে না, ফেরেশতা লিখবে না, কিন্তু নেক কাজ খালি নিয়ত করছেন, হা সাথে সাথে ফেরেশতা নেক লিখে দিবে।
খালি নিয়ত
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার ভাইয়ের আলোচনা গভীর মনোযোগ, পর্দার অন্তরালে মা বোনরা, তোমাদের জন্য আজকে নসিহত থাকবে, আলোচনা থাকবে, তোমাদের জন্য থাকবে। তবে মা আলোচনাগুলো দিলের কান দিয়ে শুনতে হবে, শুধু পান খেয়ার গল্প করে সময় নষ্ট করবেন না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বান্দারা আমি আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি জমিনে আল্লাহ তাআলার নিয়ামত বাড়াই দেব। বলি সুবহানাল্লাহ। শুকরে নিয়ামত নিয়ামতে আফজু কুনাত, কুফরে নিয়ামত নিয়ামতে বড় কুনাত। আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম है। সিল্লা বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরের আমার, পৃথিবীর মধ্যে যত আটলান্টিক মহাসাগর রয়েছে, যত নদী নালা রয়েছে, যত খাল বিল রয়েছে, যত পুকুর ডোবা রয়েছে, যত পানি রয়েছে, মুফাসসিরিন কিরাম বলেন সাবাতু বাহরুন, যদি আরো সাতটা নদীও যোগ করা হয়, যত পানি রয়েছে এই পানিগুলা যদি এরকম ভাবে সবগুলো একত্র করে কালি বানানো হয়, আর পৃথিবীর মধ্যে যত বৃক্ষরাজি আছে, গাছপালা আছে, তরুলতা আছে, এই সমস্ত বৃক্ষরাজিগুলি কেটে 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 যদি কলম বানানো হয়, আর এই কালি দিয়ে যদি সাগর নামক কালি দিয়ে যদি এই গাছের লতা দিয়ে গাছের টুকরা দিয়ে যদি লিখতে থাকা যা, মুফাসসিরিন কিরাম বলেন বান্দার জিন্দিগি ভর, বান্দার জিন্দিগি ভর এই গাছের কাঠ দিয়ে কলম দিয়ে লিখতে থাকবে, পৃথিবীর পানিগুলি বৃক্ষরাজিগুলি শেষ হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, বৃক্ষরাজি তরুলতা শেষ হয়ে যাবে, তবু আমি আল্লাহর একটা নিয়ামত বান্দা লিখে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। এজন্য আমার ভাইয়েরা সুখে থাকেন, দুঃখে থাকেন, ভালো থাকেন, মন্দ থাকেন, আল্লাহর শুকরির নিয়ামত আদায় করা দরকার আছে কিনা? তাফসীর ইবনে কাসির করলে পাওয়া যায় বান্দার শুধু তিনটা নিয়ামতের ব্যাপার আসছে, আল্লাহ হিসাব নিবেন না, বাকি সমস্ত নিয়ামতের হিসাব নিবে। কয়টা নিয়ামত? তিনটা নিয়ামত। বান্দা জিন্দেগি ভর বান্দা চলার জন্য, বান্দার বান্দার লজ্জাস্থান ঢাকার জন্য একটা কাপড় দরকার আছে কিনা? আল্লাহ বলেন বান্দার এই যে লজ্জাস্থান ঢাকার জন্য যেই পরিমাণ কাপড়টা দরকার, আমি আল্লাহ এই পরিমাণ কাপড়ের হিসাব তোমার কাছে নিব না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, দুই নাম্বার, মানুষ বাঁচার জন্য খাবার দরকার, ঠিক কিনা? যতটুক পরিমাণ মানুষ খাইলে জীবন বাঁচবে, ভরণ পোষণ চলবে, জীবনটা বাঁচবে, ওই পরিমাণটুকু খাবারের জন্য আল্লাহ হিসাব নেবেন না। আল্লাহু আকবার বলেন। আর এটা বাদে জীবন বাঁচানো ছাড়া বাদে যত খাবার খাইতেছেন, ভালো মন্দ ছোট বড়, আল্লাহ প্রত্যেকটা খাবারের হিসাব নিবে। বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার হিসাব নিবে না, মানুষ থাকার জন্য, ঘুমানোর জন্য ছোট্ট একটা করে ঘর দরকার। এই শীতের মধ্যে কিন্তু ঘর ছাড়া থাকা যায় না, ঠিক কিনা? আবার গরমের দিনেও ঘর দরকার, বাইরে থাকা যায় না, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, যেই বান্দার জন্য, আরামের জন্য, থাকার জন্য, জীবন বাঁচানোর জন্য যে ছোট্ট একটা ঘর দরকার, এই ঘর নামক বান্দা থাকার জন্য আমি আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন থাকার যাক। যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ তোমার মায়ের বুকে। দশ মাস দশ দিনে মায়ের পেটে রেখে অবশেষে দিলেন আল্লাহ মানব বেশে তাকে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়ে আছি আমি। আবার তোমার কেউ রবে না, রবে মাওলা পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। চিল্লা বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরে আমার, আলোচনা একেবারে গভীর মনোযোগ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বনায় বনি ইসরাইলের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তেইশ নম্বর আয়াত। আমি আয়াতের দিকে একটু পরে যাচ্ছি, আপনাদের একটু ইমানদার সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। মুসলমান ভাই আমার, ইমানদার কেমন দেখেন আমেরিকার ওয়াশিংটনের মসজিদ, আমেরিকার ওয়াশিংটনের মসজিদের একজন ব্যক্তি ছিল ইহুদি, যার নাম ছিল নীল আমস্ট্রং। নামটা কি ছিল বাবা? নীল আমস্ট্রং নাম ছিল বাবা। এই নীল আমস্ট্রং সর্বপ্রথম বাবা, এই নীল আমস্ট্রং আমেরিকার ওয়াশিংটন থেকে বাবা একটা নতুন একটা যান বানাই, একটা যন্ত্র বানাইয়া চাঁদের দেশে যাওয়ার জন্য নিস্থির হয়ে গেলেন। চাঁদের দেশে যাবে নীল আমস্ট্রং, চাঁদের দেশে রওনা হয়ে গেল। সেখানে গিয়ে সকাল হয়ে গেল, সূর্য ফর্সা হয়ে গেল। নীল আমস্ট্রং সেখানে যাওয়ার পরে শুনতেছেন, নীল আমস্ট্রং শুনতেছেন দুনিয়ার জমিনের দুনিয়ার জমিনের মসজিদের মুয়াজ্জিনের আজান, আল্লাহু আকবার। নীল আমস্ট্রং কিন্তু ইহুদি মানুষ, নীল আর্মস্ট্রং সকালবেলা ওয়াশিংটনের মসজিদের মুয়াজ্জিনের আজান শুনতে পা।
আজান শুনতে পা।
নীল আর্মস্ট্রং চিন্তা করতেছেন, কি ব্যাপার, এটা তো চাঁদের দেশের আজান নাই, আজান তো আমাদের দেশের আজান মনে হইতেছে।
কি ব্যাপার, এটা তো আজান নাই, আজান মনে হইতেছে।
তো নীল আর্মস্ট্রং চিন্তা করতেছে, আমি তো ইহুদি মানুষ, যদি এই আজান যদি আমি দুনিয়ার জমিনে যদি এই আমেরিকার জায়গায় যদি আমি গিয়ে কাউকে বলি যে তোমাদের আজান আমি আমি চাঁদের দেশে শুনেছি, কেউ বিশ্বাস করবে না, ঠিক কিনা?
দুনিয়ার জমিনে বিশ্বাস করবে না, ঠিক
এমনিতেই ইহুদি, তাদের কথা বিশ্বাস কেমনি করবে?
কেমনি করবে?
আমার ভাইরা, নীল আর্মস্ট্রং চাঁদের দেশে গিয়ে চিন্তা করলেন, কি ব্যাপার, এটা তো মুসলমানের ধর্মের আজান, এটা তো মুসলমানের ধর্মের আজান।
আমার ভাইরা করলেন কি ব্যাপার, ধর্মের আজান
নীল আর্মস্ট্রং চিন্তা করলেন, আমি দুনিয়াতে গিয়ে যদি আমি এরকম ভাবে আমার দেশে গিয়ে যদি বলি তারা তো মানবে না।
যদি আমি এরকম তারা তো
অতএব নীল আর্মস্ট্রং মনে মনে আজানটাকে রেকর্ড করে নিলেন, যন্ত্রের মাধ্যমে রেকর্ড করে নিলেন।
রেকর্ড করে নিলেন।
নীল আর্মস্ট্রং চাঁদের দেশ ঘোরার পর, ভ্রমণ করার পর নীল আর্মস্ট্রং দুনিয়ার জমিনে আমেরিকার ওয়াশিংটনের মসজিদে আইসা ডাক দিয়ে কই, তোমাদের মুয়াজ্জিন কোথায়?
মসজিদে
কি জন্য মুয়াজ্জিনরে খুঁজো?
কি জন্য
কই মুয়াজ্জিনরে দরকার আছে? কি দরকার আছে?
কি দরকার আছে?
ওই কামরার মধ্যে মুয়াজ্জিন, মুয়াজ্জিনরে ডাক দিয়া কয়, ভাই মুয়াজ্জিন, তোমাদের ধর্মের আজানের এত পাওয়ার, এত পাওয়ার, এটা তো শুধু দুনিয়ায় শোনা যায় না, আমি তো চাঁদের দেশে গিয়েও তোমাদের ধর্মের আজানের বাণী শুনেছি। বলি আল্লাহু আকবার। নীল আর্মস্ট্রং কয়, কি ব্যাপার, এটা তো মাত্র সামান্য দুনিয়ায় আজান দেয়, এটা আবার চাঁদের দেশে কেমনে যায়? মসজিদের মুয়াজ্জিন ডাক দিয়ে কয়, নীল আর্মস্ট্রং তুমি বুঝবা না, তুমি বুঝবা না, আমাদের ধর্মের এত পাওয়ার, আমাদের ধর্ম এত দামি, শুধু দুনিয়ার আসমান নয়, আমাদের আজান দুনিয়ার আসমান ভেদ করে প্রথম আকাশ সপ্ত আকাশ ভেদ করে সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যা। বলি আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, নীল আর্মস্ট্রং দেরি করে নাই। নীল আর্মস্ট্রং মুয়াজ্জিন সাহেবকে ডাক দিয়ে কয়, বুঝার বাকি নাই ভাই, বুঝার বাকি নাই, বুঝতে পেরেছি তোমাদের ধর্মের আল্লাহ এত যে শক্তিশালী, এত যে ক্ষমতাবান, যে আজান জমিনে হয় সে আজান আবার আসমানে কেমনে যা। আল্লাহু আকবার বলেন। নীল আর্মস্ট্রংকে আর দেরি নাই, পড়ায় দাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নীল আর্মস্ট্রং কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, বলি আল্লাহু আকবার।
আমার বাইরে কেমন ইমানদার হেদায়েত কারাতে? হ্যাঁ, কোন পীরের হাতে, হ্যাঁ, কোন ল্যাংটার হাতে, তালা বাবার হাতে, জটলার হাতে? আল্লাহ বলে হেদায়েত আমি আল্লাহর হাতে, আর কারোর হাতে নাই। ক্ষমতা আমি আল্লাহর, হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি কোন নবীকেও হেদায়েত দেই না, আমি আল্লাহর সঙ্গে হেদায়েতের মালিক, হেদায়েতের চাবি আমার হাতে। আল্লাহ বলে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হেদায়েতের মালিক কেবলমাত্র আমি আল্লাহ। আমি এই জমিনে আমি আল্লাহ যাকে হেদায়েত দেই তাকে আমি হেদায়েত দান করি, যাকে চাই তাকে হেদায়েত দেই। আল্লাহ বলেন হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ, পৃথিবীর জমিনে আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দান করি, অন্য কাউকে দান করি না। আল্লাহু আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ বলেন আমি কাকে হেদায়েত দিব এটা জানি আমি। আল্লাহকে আমি কোন বান্দারে হেদায়েত দিব আমি আল্লাহ ভালো করে জানি। এজন্য হেদায়েতের মালিক কে কথা বলেন? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাবা ইমানদার হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ভাবে কবুল করলেন। ইমানদার তারা ইমানদারের সামনে যখন এইভাবে আল্লাহ তাআলার গুণগানের কথা আলোচনা করা হবে তখন ইমানদারের অন্তর বয়ে কাঁপতে থাকবে, বলি সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, যেহেতু এটা রজব মাস চলতে, কি মাস আমরা অনেকে জানি না এটা কি মাস। আবার যদি বলতাম বাংলায় কি মাস, অনেকে বলতে পারতেন, ঠিক কিনা? কিন্তু মুসলমান হিসাবে মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের জানা দরকার যে এই মাসগুলা জানা দরকার আমাদের, আরবি মাসগুলা কোনটা কি জানা দরকার। এক বেচারা সৌদি গেছে হজ করতে, কি করতে গেছে? হ্যাঁ, তো হজে যাওয়ার পর ওই জায়গায় তো সৌদির ভাষা আরবি, তাই না? আরবি না? আরবিতে কথা কয়, হে তো আর আরবি বোঝা না। তে বাংলাদেশে আইসে হজ টজ করে আরবো বলতেছে, আরে কয় না, এমন একটা দেশে গেলাম মক্কাতে যাওয়ার পরে শুধু আজানটাই বাংলায় দেয় আর সব আরবিতে কয়। কয় আজানটাই গেলে বাংলাতে, কারণ আজানটা তো আমরা বুঝি, ঠিক কিনা কথা বলেন? তেল অবস্থা আর কি। তো এটা রজব মাস অত্যন্ত দামি মাস।
আল্লাহর নবী যে এই মাস আসলে আল্লাহর পয়গম্বর এত বেশি বেশি আল্লাহর নবীজি, আমি কিন্তু মূল আলোচনায় যাইনি, আপনাদের একটু বাঙ্গাচোর আলোচনা করতেছি। কেন? আপনারা আমাদের এলাকার মানুষ, বেশি কিছু বুঝাইতে চাই, বিভিন্ন কিছু বলতে হইতেছে।
আপনারা আমাদের এলাকার মানুষ, বিভিন্ন কিছু বলতে হইতেছে।
আমার ভাইয়ের আল্লাহর পয়গম্বর এই মাসটা কেমন ভাবে পালন করেছেন? নবী আমার এই মাস আসলে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী যে এই মাস পদার্পণ করলে আল্লাহর কাছে বারবার কেঁদে কেঁদে বলতো, আল্লাহ হে আল্লাহ দয়ার মালিক আল্লাহ, তুমি রজব এবং এই শাবান মাস, রজবের পরবর্তী মাস হলো শাবান, এরপরে হলো রমজান। এখন বুঝতে পারছেন হুজুর রমজান মনে আর বাকি নেই। তো আল্লাহর নবীজি বলতেন এই মাসটা যখন চলে আসতো, নবীজি বলেন, আল্লাহ তুমি আমাকে এই রজবের মধ্যে বরকত দান করো, শাবানে বরকত দান করো, আল্লাহ তুমি আমাকে রমজান পর্যন্ত হায়াত বাড়াই দাও। বলি সুবহানাল্লাহ। নবীজি এই দোয়া করতেন।
নবীজি এই দোয়া করতেন।
তাহলে আমরা যারা আরবি না জানি অন্তত এইভাবে তো বলতে পারবো, আল্লাহ রজব মাসে শাবান মাসে আল্লাহ তুমি হায়াত বাড়াই দিও, বরকত দিও, আর রমজান পর্যন্ত আমাদেরকে জীবিত রাখিও।
আরবি না জানি অন্তত বলতে পারবো, আল্লাহ রজব মাসে হায়াত বাড়াই দিও,
দোয়া করা যাবে না?
দোয়া করা যাবে, দোয়া করা যাবে না।
দোয়া করা যাবে না? আমার ভাইরা,
আমার ভাইরা,
এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি
দিবাগত রাত্রি
আল্লাহ রব্বুল আলামিন প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা দুনিয়ার আসমান থেকে আল্লাহ তাআলা সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহ তাআলা আল্লাহর সঙ্গে দিদার করেছে।
রাসূলুল্লাহকে
বলি সুবহানাল্লাহ। এই শবে মেরাজ অনেকে বিশ্বাস করে না, অনেকেই কয় এটি কেমনে সম্ভব, এই রাত্রিবেলা খানায় কাবা থেকে উঠাই নিয়া আবার রাত্রির মধ্যেই সপ্ত আকাশ পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম দেখে আল্লাহর সঙ্গে কথা কয়ে আবার দুনিয়াতে আবার রাত্রির মধ্যে ফিরে ফিরে আসে, এটি কেমনে হয়?
অনেকে বিশ্বাস করে না, এটি কেমনে সম্ভব? এই রাত্রিবেলা আবার রাত্রের মধ্যেই কথা কয়ে ফিরে আসে, কেমনে হয়?
অনেকেই এরকম বলে আর কি, কিন্তু আল্লাহ চাইলে পারে কিনা?
বলে এরকম বলে আর কি। আল্লাহ চাইলে পারে।
হ্যাঁ, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার জমিন থেকে মদিনায় হিজরতের এক বছর আগে আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের প্রথম নাম্বার সূরার আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বন্ধু মুহাম্মদকে আল্লাহর পয়গাম্বরকে এরকম ভাবে আল্লাহ তাআলা খানায় কাবা থেকে নিয়ে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত নিয়ে এরপরে আল্লাহ তাআলা সপ্ত আকাশ পর্যন্ত আল্লাহর বাড়ি পর্যন্ত দেখাই দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আল্লাহ আল্লাহ যিনি পবিত্র, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ ভ্রমণ করাইছেন নবীকে। কাকে?
নবীকে। কাকে
নবীকে ভ্রমণ করাইছেন।
করাইছেন?
বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি, খানায় কাবার মসজিদ মক্কা শরীফ, সেখান থেকে মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, ফিলিস্তিনের মসজিদ মসজিদ আকসা পর্যন্ত আল্লাহ নিয়ে গেছেন।
মক্কা শরীফ, সেখান থেকে মসজিদুল আকসা আল্লাহ নিয়ে গেছেন।
বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ বলেন আমি কি জন্য মসজিদ আকসা পর্যন্ত নিয়ে গেলাম, সেখানে আমি পয়গম্বরের জন্য আমি চতুর্পাশে বরকতময় করে দিলাম।
বরকতময় করে দিলাম।
আল্লাহর নবী যে মক্কা থেকে আসবে বরকতগুলা নিজের চোখে চোখে দেখবে।
চোখে চোখে দেখবে।
বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নিদর্শনগুলা পয়গম্বরকে আমি দেখাবো।
আমি দেখাবো।
এজন্য আল্লাহ তাআলা মক্কা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে, ফিলিস্তিনের মসজিদে, জেরুজালেমের মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে রাতের মধ্যে নিয়ে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন
বলি সুবহানাল্লাহ। একটা রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী সেদিন উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলেন।
ঘুমিয়েছিলেন।
নবীজির নিকটতম আত্মীয় উম্মে হানি, উম্মে হানির ঘরে আল্লাহর পয়গম্বর ঘুমিয়েছিলেন। দুজন ফেরেশতা আসেন, জিব্রাইল আলাইহিস সালাম আইসা আল্লাহর নবীজিকে উম্মে হানির ঘর থেকে উঠাইয়া লইয়া খানায় কাবার মধ্যে হাতিমের পাশে আল্লাহর নবীজিকে পাশে রাইখা আল্লাহর পয়গম্বরকে এরকম ভাবে সিনা কি করলেন, ফাঁক করলেন।
দুজন ফেরেশতা আল্লাহর পয়গম্বরকে ফাঁক করলেন,
সিনা মুবারক এরকম ভাবে ফাঁক করলেন। আল্লাহর পয়গম্বর বলেন, আমাকে যে সিনা মুবারক ফাঁক করা হয়েছে আমি টের পাই নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বিশ্ব নবীকে তোমার আমার পয়গম্বর, যেই নবীকে ফেরেশতা সিনাকে ফাঁক করলেন, সিনাকে ফাঁক করে হৃৎপিণ্ড বের করলেন, সিনাকে ফাঁক করে হৃৎপিণ্ড বের করে দিয়ে এটাকে ফের করে জমজমের পানি দিয়ে আবার এই হৃৎপিণ্ডকে পরিষ্কার করলেন।
পয়গম্বর এই নবীকে ফাঁক করলেন, পিণ্ড বের করলেন, সিনাকে ফাঁক করে বের করে দিয়ে
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
জমজমের পানি দিয়া আল্লাহর নবীর এই হৃৎপিণ্ডকে এরকম ভাবে পরিষ্কার করে দিয়ে জান্নাতের স্বর্ণের পেয়ালার মধ্যে ঈমান এবং হিকমতের মাধ্যমে সেটা এই হৃৎপিণ্ডের মধ্যে ঢুকিয়ে দিলেন।
জমজমের পানি দিয়া আল্লাহর নবীর এই এরকম ভাবে পরিষ্কার করে দিয়ে মধ্যে ঈমান এবং মাধ্যমে সেটা
ঈমান এবং হিকমত এই জন্য ঢুকাই দিলেন আল্লাহ তাআলা যেন বন্ধুর ইমানের দিক দিয়ে, হেকমতের দিক দিয়ে, বুদ্ধির দিক দিয়ে বন্ধু যেন সবল হয়, শক্তি হয়।
ঢুকিয়ে দিলেন। ঈমান এবং তাআলা যেন
কারণ আমার বন্ধু তো দুনিয়ার কোনো বাদশার কাছে দেখা করবে না, ঠিক না?
সামান্য একজন নেতার সঙ্গে দেখা করতে গেলে যদি বড় নেতা হয় আল্লাহ, কত পরিপাটি, কত গেটআপ, কেমনে যায় কথা বলমু, কথা আগে থেকে সাজানো শুরু করে, ঠিক কিনা কথা বলেন?
বড় নেতা হয় আল্লাহ, কত গেটা কেমনে যায় কথা আগে থেকে ঠিক কিনা কথা বলেন।
আল্লাহ বলেন এটা দুনিয়ার না তো আমার বন্ধু আমার বাড়িতে আসবে, আমি বন্ধুকে প্রথমেই প্রস্তুত করে দিলাম ইমান আর হেকমত জোকাইয়া দিয়া বন্ধুকে প্রস্তুত করে যে বন্ধুর যেন কোনো সমস্যা না হয়।
আমার বাড়িতে আসবে, প্রস্তুত করে দিলাম ইমান আর হেকমত কোনো সমস্যা না।
আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। মুফাসসিরিন কিরাম বলেন আসরা বিআবদিহি, এই আবদিহির ব্যাখ্যা মুফাসসিরিন কিরাম বলেন আব্দুন মানে বান্দা, আব্দুন মানে কি?
বলেন বান্দা মানে কি
বান্দা। ব্যাখ্যা করেন যে আব্দ অর্থ বান্দা, কারণ বান্দার সঙ্গে দুইটা জিনিসের সম্পর্ক থাকার কারণে বান্দা হয়, নচেত বান্দা হয় না, এটা হয় মরা লাশ, ঠিক কিনা কথা বলেন?
ব্যাখ্যা করেন তার সঙ্গে কথা বলেন।
আমার ভাইরা, বান্দার সঙ্গে যদি বডির সঙ্গে যদি রুহু যদি থাকে, দেহের সঙ্গে যদি রুহু যদি লাগানো থাকে, ততক্ষণ পর্যন্ত বান্দা বলা যায়, ঠিক কিনা?
আমার ভাইরা, রুহু যদি থাকে, যদি লাগানো থাকে, বলা যায় ঠিক কিনা?
আব্দুর রহমান বলা যায়, ঠিক কিনা?
রহমান বলা যায় ঠিক।
যতক্ষণ পর্যন্ত এই দেহ থেকে যখন রুহুটা চলে যাবে বন্ধু, ততক্ষণ পর্যন্ত আব্দুর রহমান বলে না, তখন মানুষ বলে আব্দুর রহমানের লাশ, বলেন ঠিক কিনা?
চলে যাবে
এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বন্ধুকে দুনিয়ার জমিনের খানায় কাবার মসজিদ থেকে মসজিদ আকসা পর্যন্ত কি দিয়ে নিয়ে গেল বোঝার দরকার আছে কিনা?
এজন্য আমার ভাইরা, রব্বুল আলামিন থেকে মসজিদ আকসা বোঝার দরকার আছে।
দুনিয়ার কোনো যানবাহন, হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন এমন একটা যানবাহন পাঠাই দিলেন, জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম সহ এমন একটা যানবাহন পাঠাইলেন যেই যানবাহনের নামটা হলো বুরাক।
দুনিয়ার কোন যানবাহন, হ্যাঁ,
আল্লাহু আকবার বলেন। বন্ধু, এই বুরাক নামক যানবাহনে আল্লাহর পয়গাম্বরকে জিব্রাইল আমিন বলেন, জিব্রাইল এই বুরাকের মধ্যে সোয়ার হয়ে যাও। আল্লাহু আকবার বলেন। বুরাকটা দেখতে দবদবা সাদা, খচ্চরের চেয়ে একটু ছোট, গাদার চেয়েও একটু বড়, এত জোরে গমন করে, এত জোরে গমন করে, একটা মানুষের নজর একবার তাকালে যেদিকে যা, এই বোরাক নামক প্রাণীটা শুধু তাকাইতে দেরি হয় না, অত দূরে চলে যা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কদরে কুদরত দারি বর কামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল, তহি কাদের জলিলুল্লাহ জাহাদা, বহর হাল তহি মেরা নিগাদার। সিল্লা বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরে আমার, এবার বুরাক যখন মসজিদে খানায় কাবার মসজিদ থেকে মসজিদে আকসা পর্যন্ত পৌঁছে গেল, কেমন নবী, যেই নবীর এত সম্মান, আল্লাহ তাআলা আগে থেকে আমার বন্ধু কই আসছে, মসজিদে আকসা আইতেছে, ফিলিস্তিনের মসজিদ আমার বন্ধু আইব, আমার বন্ধু যেহেতু আসবে, এটা সাধারণ কোনো মানুষ নয়, ঠিক কিনা কথা বলেন?
মসজিদ থেকে পৌঁছে গেল।
এই বন্ধুর সম্মানের জন্য পৃথিবীতে যত আল্লাহ যত নবী পাঠাইছে, যত নবী পাঠাইছে, আল্লাহ তাআলা ফিলিস্তিনের মসজিদে এই পৈগাম্বরকে স্বাগতম জানানোর জন্য সমস্ত নবীদেরকে প্রস্তুত করেছে। বলি আল্লাহু আকবার। হয় নাই মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, ইমানি আওয়াজে বলেন আল্লাহু আকবার। যাইতাই নবী নাকি?
যাইতে নবী নাকি
যত নবী আসছে সমস্ত নবীদের লিডার হলো আমাদের নবী, আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
এই নবীকে স্বাগতম দেওয়ার জন্য, আহলান সাহলান মারহাবান জানানোর জন্য এক লক্ষ সোয়া লক্ষ নবী আল্লাহ প্রস্তুত করেছেন, বলি আল্লাহু আকবার।
স্বাগতম আকবার।
মুসলমান ভাইরে আমার, আল্লাহর পৈগম্বর মসজিদ আকসায় অবস্থিত হয়ে গেলেন,
অবস্থিত হয়ে গেলেন।
ঘোড়াকে বেঁধে দিলেন, ঘোড়াকে বেঁধে রাখা হলো, জিব্রাইল আমিন সহ ঘোড়াকে বেঁধে দেওয়া হলো। আল্লাহর পৈগম্বর যতগুলা নবী উপস্থিত ছিলেন, আল্লাহর নবীজি ততগুলা নবীকে পিছনে রেখে আল্লাহর পৈগম্বর দুরাকাত নামাজ আদায় করেন, বলি সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত, এক জমানা সহবত বা আউলিয়া বেহতর সাদ সালে তো আত বেরিয়া। সিল্লা বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরে আমার, আল্লাহর পৈগম্বর নামাজের ইমামতি শেষ করলেন, এবার আবার বুরাকে সওয়ার হয়ে গেলেন।
শেষ করলেন,
বন্ধু, আসমানে যাওয়ার মতো সিঁড়ি আছে কিনা?
গেলেন বন্ধু, সিঁড়ি আছে কিনা?
হ্যাঁ, সিঁড়ি আছে, কিন্তু আমরা দেখি না।
আমরা দেখি সিঁড়ি আছে
এমন একটা সিঁড়ি আছে বাবা, যেই সিঁড়ি দিয়ে প্রতিদিন ভালো ভালো ফেরেশতাগুলি নামে। কোন ফেরেশতাগুলি নামে? যেই ফেরেশতাগুলি দুনিয়ার জমিনে মুমের বান্দার নেক নিয়ে নামে। আল্লাহু আকবার বলেন।